আমাদের দেশে এমন কিছু সন্তান আছেন যারা বাবা মাকে বোঝা মনে করে, তাদেরকে অবহেলা করে, তাদেরকে নিজের বাড়ি থেকে বের করে দেয়। ঠিক এমনই ঘটনা ঘটেছে এই মায়ের সাথে। শুন আমরা ভিডিও পুরাটা দেখি এবং ভিডিও অনুযায়ী একটি সুন্দর কমেন্টস করে যাই।
বুয়া ছিল, তিনটা কাজের বুয়া ছিল, দারোয়ান ছিল, আমার গৃহের ড্রাইভার ছিল। আমার এই গরিব বাড়াই লোককে আমার ছেলে আমার কেউ দশ টাকা সাহায্য করে না। আর আমি গরিবের কেউ বিশ্বাসও করে না। আমারে দেখলে সবাই সব জিনিস মানায় না। কাকে কই দেখতে দেখেছে বড় লোকের বোর মতন, তাহলে তো মানুষ আমার আরো খারাপ কইব। বেটি চিটারি বাটপারি আরম্ভ করছে। আসলে আমি চিটারি বাটপারি না, আমার তো পেটে অভাব। আমার যদি কেউ দশটা টাকা দেয় তাহলে আমার খুব কষ্ট লাগে। সে আমার দশটা টাকা দিল, আমি তো এই ওজনের না। আর সে দশটা টাকা আমার না দিলে তো তাহলে আমার পেটে খিদা, আমার কেউ দেয়ও না। এই যে দোসান দে ভাই, এই যে আমি খুব কষ্ট করে চলি, এত কষ্ট করি, এত কষ্ট করে আমি এক মেয়ের বাসায় থাকি, খুব কষ্টে খাই লই চলি, কত না খেয়ে থাকি, কত বেশি লাগবো কাজ করি। আমি কাজ করতে পারি না, আমি তিনটা বুয়া খাটাইছি, আমি কেন মানুষের কাজ করতে পারি? আমার বয়সেরও তো একটা তারা আছে, বয়সেরও তো একটা তারা আছে। আমাকে এই গরিব বানাই ঢুকে রাত্রে আমি ঘুমাই না, আমি সারা রাত্র কই আল্লাহ যে আমার গরিব বানাইছে তারে তুমি গরিব বানাইও। আমার বানাইছে অর্থের গরিব, তার মানে জানের গরিব। কত বড় লোক অসুখের লোকে খাইতে পারে না, পিনতে পারে না, সে গরিব না। গরিব যে পেট ভরে ভাত খাইতেছে সে গরিব। তো এই বিচার তো আল্লাহ একদিন একদিন করবো। আমরা তো দুনিয়া দেখতাম না, আমরা যে অনেক কষ্ট করতেছি, একটু ধৈর্য সহ্য আমরা অনেক হারাই ফেলাইছি, আমরা খুব কষ্ট করি। ছেলেরা আমার খুব ভালো, কিন্তু আমি তো কইতে পারি না যে আমার দশটা টাকা দিয়ে ভাই এই সে সাহায্য করবো, আমি তো কইতে পারি না। আমি খুব কষ্ট আছি। মানুষের কাছে কইলে, আত্মীয় স্বজনের কাছে কইলে তো কইতে তোমার না বড় বড় ছেলেরা। সাততলা বাড়ি আসছিল, বাড়িটা আমার নামে আসছিল, আমার নামে আসছিল। সাহেব মরে গেল, মরে গেল। আর বড় ছেলে আমার সাথে ভালো ব্যবহার করলো, আমার ছেলেরা আমার কথা বলতো চলে। তারপরে ছেলে কি হলো, আমার থেকে পাওয়ার টাওয়ার নিয়ে টাকাগুলি সব সরাই ফেলাইছে, সরাই ফেলাইছে। আমিও বুঝতে পারলাম এখন আর আমার সাথে ভালো ব্যবহার করে না, জর্গা চাটি। তো একদিন আমি বড় ছেলে বললাম, তুই কোনো একা বাপের ঘর হইছ, আমার ওগুনে এ হইতে আমি বড় ছেলে শত্রু হয়ে গেলাম বড় বউর কাছে, ছেলের কাছে। এতদিন কিন্তু আমার সাথে খুব ভালো ব্যবহার করছে। করার পরে বাড়িটা বেচা, তারপরে আমি রাগের মাথায় বাড়িয়ে গেলাম। হ্যাঁ, আমার ছেলেকে কিচ্ছু দিত না। মেজো ছেলে আছে, সেজো ছেলে আছে, সেজো ছেলেরে কিছু একটু জায়গা কিনা দিছে, কিছুটা দিছে। আর মেজো ছেলেরে একটু বিদেশি ছিল, দুই লাখ আড়াই লাখ টাকা খরচ করে। তাইলে বাড়ি বাড়ি বেচার যে টাকা, তুমি দুই লাখ আড়াই লাখ টাকা তুমি নিয়ে যাও, যেটা পাইবে মেজো ছেলের থেকে। আর বাকি তো তার সে অনেক টাকার মালিক, বাপের কেলা হক তো সবাই।
এই আমি খারাপ হয়ে গেছি, এই আমার কেউ টাকা দেয় না, পয়সা দেয় না, খাওন লোন দেয় না। চারটা রোজা গেল, সে আমার দশটা টাকাও দেয়নি। তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি অনেক লোকের কাছে বিচার দিচ্ছি, সরকারি লোকের কাছে, সাংবাদিকের কাছে, সবার কাছে বিচার দিচ্ছি, কেউ আমার বিচারটা ঠিক মতো করলো না। আমার তো ছেলে, ছেলেটা আমি মিথ্যা কথা বলতে পারি না। আমার ছেলে সবাই আমার কাছে ভালো, কিন্তু ছেলে যে হক মাইরা খাইলো বাকি ছেলে গো। আমি মা, আমি দুঃখে থাকি, কষ্টে থাকি, ভিক্ষা করে খাই, যেভাবে খাই, আমি খুব কষ্ট করে খাই। আমার মাসে পাঁচ হাজার টাকার ওষুধই লাগে।
বাবা মার সাথে যারা এই ধরনের ঘৃণিত কাজ করে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।